হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আবারও চলে আসলাম কিছু হাস্যকর ভিডিও নিয়ে, যেগুলো দেখে আপনি হাসি আর আটকাইতেই পারবেন না। তো বেশি বকবক না করে চলো শুরু করা যাক আজকের ভিডিও।
কাইটা দিছস?
হ, কাইটটা দিছি।
পাইছস শান্তি?
হ, শান্তি পাইছি।
কি লেগা কাটছস?
কারেন্টের বিল না দিলে তো লাইন কাটবই। কারেন্ট কি তোর বাপের?
কারেন্ট তো আমার বাপের না, কিন্তু এই জমিন আমার বাপের। মনের ভুলো নিচে নাইমাইস না, একটা কাজ কর, তারে তারে বাড়ির যা।
আ
বন্ধু এবার জায়গা মতো চিপায় পড়ছে। এরকম একটা শয়তান বন্ধু থাকলে জীবনে আর কিছু লাগে না।
ওই কাকা, আমার আটটা দিকটা কন তো আমার কয়টা বিয়ে হইব?
লোমের পুত, তোর তো সাইড বিয়ে হইব।
কি কোন কাকা হাসুই?
কিন্তু ওহন আর একটা হইতো না।
কে কাকা?
কারণ তুই ছোটবেলা জামাই বউ খেলতে গিয়া সাইড বিয়ে হই নই করে লাইছস।
কাকা কইলো নাকি?
বন্ধুর তো দেখি ভাগ্যটাই খারাপ। গাইজ, এই ভিডিওটি দেখে হাসতে হাসতে পেট ব্যথা হয়ে গেল।
মানে এটা কোনো কথা?
যাই হোক, আসামি ধরার টেকনিকটা দারুণ ছিল। বেশি কিছু না, এই মশাই স্বপ্নে বোয়াল মাছ ধরেছে।
তুই ওকে মানিস না, আমি ওকে তালাক দিয়ে তোকে বিয়ে করব।
বাংলা সিনেমা দেখে কার কার এরকম ইমোশনাল হয় কমেন্টে জেনে দাও।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
এটা কি হলো গাইড? শেষটা দেখার জন্য মোটেও প্রস্তুত ছিলাম না।
এ ভাই, আগে কাক দিয়ে চুল কাটেছেন?
কে ভাই, কি হয়েছে?
এমন বোধাই মার্কা নাফি দেখতে চুল কাটেছেন, পিছনে এমন হাজরা খাদ্য হয়েছে ও সারা জীবনে কেসই ধরে নাই।
তো রুকো যারা, সবার করো।
কে ভাই, আপনার বাপেক দেয় তো কাটাচ্ছে।
বাপের ভুল যখন বেটা ধরে, বাকিটা ইতিহাস।
কি রে, ভাত খাইতেছে কোথা দিয়ে আনতে আসছে? প্লেট নিয়ে এসে তো খাইতে পারে।
কুত্তা খাওয়া খাবার যখন বান্ধবীকে খাওয়াই, বাকিটা ইতিহাস। যাই হোক, ভিডিওটি অস্থির ছিল।
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं ये मजाक हो रहा है, एक सेकंड यार, मजाक हो रहा है।
মানে এটা কোনো কথা?
বন্ধু সুযোগ বুঝে কামটা করল কি? বেশি পাকনামি করলে যা আর হয়। ভাই এবার তুই জায়গা মতো ফেসে গেছিস।
বান্ধবী তোরে ভালো মনে করছিলাম, কিন্তু তুই কামটা করলো কি এটা?
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
স্যার।
হ্যাঁ বলো।
স্যার উনি স্কুলের শিক্ষক, পরীক্ষায় ছাত্রদের নকল দিতে গিয়ে ধরা খেয়েছেন স্যার।
তো আমি কি করব?
স্যার মামলা দেন স্যার।
ওনাকে তো আমি মামলা দিতে পারবো না।
কেন স্যার?
ওনার মতো শিক্ষকের কারণেই আজকে আমি এই চেয়ারে বসা। স্যার আপনি আসেন, বসেন। আচ্ছা ঠান্ডা নিয়ে আয়।
জি স্যার।
যাই হোক গাইজ, শেষটা দেখার জন্য মোটেও প্রস্তুত ছিলাম না।
কি রে বন্ধু, বুঝলাম না তো, তোর মন খারাপ কে?
মন খারাপ থাকতো না, ওই পাড়া পোলাবান করতে দিয়া কালকে আমার ইচ্ছা মতো মারলো।
আরে বেটা, এটা কোনো কাম হইলো? তোরে মাইসে মাইরা থয়ে গেল, আমি কি মইরা গেছি? আমি আছি না?
হ্যাঁ আসুসি তো।
তা আছি। আমার বন্ধুর বিপদ মানে আমার বিপদ। তুই আমার স্মরণ করলি না, কারণ কি?
ভুলি হয়েছে আমার।
হ্যাঁ ঠিক কইছস, আমি তোর সাফ সাফ কই দিয়েছি, আজকের পর থেকে তুই যদি কোনো বিপদে পড়স, যে কোনো বিপদ, তুই আমারে কল অথবা মেসেজ দিবি, আমি তোর নগদে ব্লক করে দিবা।
মানে এটা কোনো কথা?
Bye bye, tata, good bye, Gaya.